না, আমি আর পড়াশোনা করব না, আর স্কুলেও যাব না। দিদির খুব কষ্ট, দিদি আমার জন্য অনেক কষ্ট করে। আমি আর দিদিকে এত কষ্ট করতে দেব না।
কি রে টুসি, তুই এখানে বসে আছিস কেন?
এমনি বসে আছি রে, তুই খেলতে যাসনি?
মাঠে যাচ্ছিলাম, তোকে এখানে দেখতে পেলাম। তুই খেলতে যাবি না?
না রে, ভালো লাগছে না, তুই খেলতে যা।
কি হয়েছে তোর? তোর মনে হয় খুব মন খারাপ। কি হয়েছে বল না রে আমাকে।
আমার কিছুই হয়নি, তুই খেলতে যা।
কিছু যদি না হয় তাহলে আজকে স্কুলে যাসনি কেন? স্যার তোর কথা জিজ্ঞাসা করছিল তো।
আমি আর কোনো দিনও স্কুলে যাব না, আর পড়াশোনা করব না রে।
তা বললে হয় নাকি? এখন আমরা ছোট, এখন আমাদের পড়াশোনা করবার বয়স।
সত্যি আমি আর স্কুলে যাব না, পড়াশোনা করতে আমার আর ভালো লাগে না।
তুই কত ভালো পড়াশোনা করিস, সব স্যার ম্যাডাম তোকে কত ভালোবাসে।
জানি, তাও যাব না স্কুলে, আমার পড়াশুনো একেবারেই বন্ধ।
তুই যে পড়াশোনা বন্ধ করে দিবি বলছিস, তোর দিদি জানে?
না, দিদিকে আজ বলে দেব যে আমি আর স্কুলে যাব না।
তোর দিদি মেনে নেবে রে? তোর দিদি তোর পড়াশোনার জন্য কত কষ্ট করে, সেই কষ্টের তুই দাম দিবি না?
আমার কিচ্ছু ভালো লাগছে না, তুই মাঠে খেলতে যা।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আমি তোকে বলে রাখলাম, স্কুলের সব স্যার তোর পড়াশোনা কিছুতেই বন্ধ করতে দেবে না, তুই দেখে নিস।
ও কাকা, এদিকে কোথায় যাবে গো?
মনি, আরে তুই এখানে কি করছিস? আমি তোর কাছেই তো যাচ্ছি রে।
কেন গো কাকা, কি হয়েছে?
আরে তোর কাকিমা কুমড়োর বড়া ভাজছিল, তাই ভাবলাম তোর দু বোনের জন্য একটু নিয়ে যাই।
কুমড়োর বড়া? বাহ, সে তো অনেক ভালো জিনিস গো, কই দেখি।
এই ব্যাগের মধ্যে আছে, এটা ধর। আর বাড়ি নিয়ে গিয়ে তুই খাবি আর তোর বোনকে দিবি, কেমন?
খুব ভালো হয়েছে, অনেক দিন কুমড়োর বড়া খাইনি।
তুই তো অনেক ভালো কুমড়োর বড়া বানাতে পারিস, তাহলে মাঝে মধ্যে তো মানে আমার জন্য হলেও তো মানে তৈরি করে দিতে পারিস, তাই না?
মা যখন বেঁচে ছিল মায়ের কাছ থেকে শিখেছিলাম, তারপর থেকে তো আর বানানো হয় না। গরিব মানুষ আমরা, কুমড়ো কোথায় পাবো বলো? তেল লাগবে, অনেক কিছু মশলাপাতিও লাগবে, তাই আর কুমড়োর বড়া ভাজা হয় না।
আচ্ছা ঠিক আছে, তোর কাকিমা যখন কুমড়োর বড়া ভাজবে মানে মাঝে মাঝে তোকে দিয়ে যাব। আচ্ছা, তোর বোনের পড়াশোনা কেমন চলছে রে?
পড়াশুনো তো ভালোই করে, তবে মাঝে মধ্যে মন খারাপ করে থাকে।
হুম, মন খারাপ করাটা স্বাভাবিক। এই বয়সে মা বাবা কেউ নেই, দুই বোনের সংসার তোর। হ্যাঁ, বোন সবে 10 বছরের, মা বাবার আদর থেকে বঞ্চিত।
আমার যত কষ্টই হোক বোনকে পড়াশুনো করিয়ে মানুষ করব আমি। মাকে আমি কথা দিয়েছি। মা মারা যাওয়ার আগে আমার হাত ধরে বলেছিল, তোর ছোট বোনকে রেখে গেলাম তোর কাছে, তার যেন কোনো কষ্ট না হয়, তাকে মানুষ করিস। মায়ের দেওয়া কথা তো আমাকে রাখতেই হবে কাকা।
আমি বলছিলাম বোনকে পড়াশোনা করানোর চেষ্টা কর, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তার সাথে নিজের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারিস তো।
তার সম্ভব না কাকা, জ্বালানি কুড়িয়ে সেই বিক্রি করেই সংসার চলছে। আমার পক্ষে আর পড়াশোনা করা সম্ভব নয় গো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন চলি। কুমড়োর বড়া কিন্তু খাবি, বুঝলি?
হ্যাঁ কাকা, অবশ্যই খাবো। টুসি, এই টুসি, বোন, এই বোন, কোথায় তুই? টুসি কোথায় যে যায়, সন্ধে হয়ে গেল, পড়তে বসতে হবে তো। মেয়েটা যে কোথায় চলে গেল। কি রে বোন, তুই এতক্ষণ কোথায় ছিলিস? সন্ধে হয়ে যাচ্ছে জানিস না? পড়তে বসতে হবে তো এবার। আমি আর পড়াশোনা করব না দিদি, আর স্কুলে যাব না। মানে স্কুলে যাবি না মানে? পড়াশোনা করবি না মানে? ইয়ার্কি পেয়েছিস নাকি? আমার আর পড়াশোনা করতে ভালো লাগে না। বাহ, পড়াশোনা করতে ভালো লাগে না বললেই হলো? তোকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে, মানুষ হতে হবে। তোর জন্য এত কষ্ট করছি, বুঝিস না? সেই জন্যেই তো আর পড়াশোনা আমি করব না। আমিও জঙ্গলে গিয়ে তোর সঙ্গে জ্বালানি কুড়াবো। থাক, অনেক হয়েছে। এইটুকু মেয়ে, আমি মরে যাইনি। মাকে আমি কথা দিয়েছি, তোকে পড়াশোনা চালিয়ে যেতেই হবে। বললাম তো আমি আর পড়াশোনা করব না, আমার ভালো লাগে না। এসব কোনো কথা আমি শুনবো না। পড়াশোনা তোকে করতেই হবে, স্কুলেও যেতেই হবে, এটাই শেষ কথা। তাহলে তুই পড়াশোনা করিস না কেন? আমি একা করব নাকি? আমরা দুজনেই পড়াশোনা করলে সংসারটা চলবে কি করে রে? কিছু অর্থ উপার্জন তো করতে হবে নাকি? এসব নিয়ে তোকে ভাবতে হবে না। মদন কাকা কুমড়োর বড়া দিয়েছে, হাত পা ধুয়ে আয়, খেতে দেব, খুব ভালো লাগে। খেয়ে পড়তে বসবি, বুঝলি? আর পড়াশুনো করব না, স্কুলে যাব না, এই সমস্ত আজে বাজে চিন্তা মাথা থেকে দূর কর, বুঝলি? তুই আমার একমাত্র বোন, পড়াশোনা করে মানুষ হলে আমার খুব ভালো লাগবে রে। সবাই তোকে ভালোবাসবে, তোকে পছন্দ করবে। অনেক লড়াই করতে হবে, তাই না? আর কখনো বলবি না তো এরম করে?
না, আর বলবো না, কিন্তু তোর কষ্ট হয় আমি সেটা বুঝি। এই যে বুঝেছিস, এর জন্যেই তোকে thank you. আর তুই আমার কষ্টের মর্যাদাটা রাখিস ভালো রেজাল্ট করে, কেমন? হ্যাঁ, বুঝেছি। বাহ, খুব সুন্দর লাগছে তো, খুব টেস্ট। দিদি, তুই কুমড়োর বড়া বানাতে পারিস না? হ্যাঁ রে, বানাতে পারি তো, মা বানাতো, মায়ের কাছ থেকেই শিখেছিলাম। তুই বড় বলে মায়ের কাছ থেকে অনেক কিছু শিখে নিয়েছিস, তাই না? বেশ হয়েছে, তোর হিংসে হচ্ছে বুঝি? তাই তো হচ্ছে, তুই অনেক মায়ের আদর খেয়েছিস। আমি তো মাকে ভালো করে দেখিনি, আমি তো মায়ের মুখটা মনেই করতে পারি না। দিদি, মায়ের কোনো ছবি তোর কাছে নেই? এই দিদি, কি ভাবছিস তুই? কিছু বল। আমি একটা অন্য কথা ভাবছি রে। আমাকে বল কি ভাবছিস? কালকে বলবো, আমি একটা কাজ করব। কি কাজ রে, আমাকে বলবি না? তুই পড়াশুনো কর, আমি রান্না বান্নার ব্যবস্থা করি, কালকে বলবো তোকে। তুই মন দিয়ে পড়াশুনো কর, বুঝলি? মাঝে মধ্যে যে তোর কি হয় বোঝাই যায় না, কিন্তু আমি পড়াশোনা না করলে দিদির খুব কষ্ট হবে। আলাদা করে দিদিকে আর আমি কষ্ট দেব না, আমাকে মন দিয়ে পড়াশোনা করতেই হবে।
কি ব্যাপার মনি, এইদিকে কোথায় চললে?
কাকা, আমি তোমার বাড়িতেই যাচ্ছিলাম, তোমার সঙ্গে কিছু কথা আছে।
আমার সঙ্গে কথা আছে? এটা শুনেই ভালো লাগছে। বল বল, আমি তোর জন্য কি করতে পারি বল।
আমাকে একটা জিনিসে হেল্প করতে পারবে কাকা? আমি একটা ব্যবসা করব ভাবছি, কিছু টাকার দরকার। তুমি যদি আমাকে কিছু টাকা ধার দাও, ব্যবসা করে তোমার টাকা শোধ করে দেবো।
তুই এই বয়সে কি ব্যবসা করতে পারবি?
আমার মনের জোর অনেক, তুমি তো জানো কাকা।
তা কি ব্যবসা করবি ভাবছিস?
সকাল বিকাল বাজারে আমি কুমড়োর বড়া ভেজে বিক্রি করব, তাই কিছু সরঞ্জাম কিনতে হবে। তুমি যদি কিছু টাকা আমাকে ধার দাও, তাহলে আমি এই ব্যবসাটা শুরু করতে পারি। মায়ের কাছ থেকে কুমড়োর বড়া ভাজা শিখেছিলাম আমি।
এটা খুব ভালো কথা রে, এরকম ব্যবসা বাজারে একটাও নেই। আশা করি তার ব্যবসাটা ভালোই চলবে। আজই তোকে কিছু টাকা দেব, তুই কালকে থেকেই ব্যবসাটা শুরু কর।
কাকা, তোমাকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
এভাবে বলিস না, এই বয়সে এসে মা বাবাকে হারিয়েছিস। তোর মা খুব ভালো মানুষ ছিল রে, আমাকে স্নেহ করত। তাই তোদের পাশে যদি না থাকি তাহলে আমার পাপ হবে। তবে তোকে একটা উপদেশ দিতে পারি।
হ্যাঁ কাকা, বলো না, তোমার উপদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
এবার কুমড়োর বড়া বাজারে তোদের সস্তা দামে বিক্রি করতে হবে। আমাদের বাজারটা এমন একটা ধরনের বাজার, এখানে কম পয়সায় জিনিস পেলে মানুষ খুশি হয়।
আমি ভেবেছি এক একটা কুমড়োর বড়া 2 টাকা পিস বিক্রি করব।
বেশ বেশ, খুব ভালো হয়। ঠিক আছে, তুই আজকে বিকেলে আমার বাড়িতে আয়, আমি তোকে টাকা দেবো, হ্যাঁ।
তা কি রে মনি, কোথায় যাচ্ছিস? আমি খুব ব্যস্ত আছি, আমি বাজারে যাচ্ছি, তোমার সঙ্গে পরে কথা বলবো। এত ব্যস্ত কিসের রে? তা তোর ব্যাগের মধ্যে কি আছে? জ্যাঠাইমা, আমি আজ থেকে কুমড়োর বড়া বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছি। বাবা, তা তুই আজকাল আবার ব্যবসায় মন দিচ্ছিস যে? কি আর করব বলো, আমার মা বাবা কেউ নেই, তুমি তো জানোই আমার একটা বোন আছে, তাকে তো মানুষ করতে হবে। তা তোর কুমড়োর বড়া কত করে রে? জ্যাঠাইমা, কুমড়োর বড়া আমি 2 টাকা করে বিক্রি করব। তা দে তো দেখি একটা, কেমন লাগে খেয়ে দেখি। ছ্যা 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 ছ্যা, কি বাজে খেতে রে! তোর একটাও বিক্রি হবে না দেখিস, এই বড়া কেউ কিনবে না। সেটা আমি বুঝবো, আমাকে এখন 2 টাকা দাও। এই বেস্বাদ বড়া আবার 2 টাকা? আমি তো তোমাকে যেচে দিইনি, তুমি নিজেই নিয়েছো, তাই বড়ার দাম তোমাকে দিতেই হবে। ঠিক আছে ঠিক আছে, ও তোকে আমি পরে দিয়ে দেবো খন। পরে দিলে হবে না, এটা আমার প্রথম বিক্রি, তাই তোমাকে এখনই টাকা দিতে হবে। বাবা, তোর এত জেদ! মা বাবাকে তো হারিয়েছিস, পরে দেব বললাম তাও তো শুনলি না। বেশ, তোকে আমি অভিশাপ দিচ্ছি, দেখবি তোর কি হয়। শুনেছি কাকিমা, জ্যাঠাইমারা মায়ের সমান হয়, তারা কোথায় আশীর্বাদ করবে, তার জায়গায় আমাকে তুমি অভিশাপ দিচ্ছ। ভালো ভালো, দেখা যাক তোমার অভিশাপে আমার কিছু হয় কিনা। আরে দেখবো রে দেখবো, মাত্র 2 টাকা, তাও তো ছাড়লি না আমাকে। 2 টাকার জন্য এত কথা শুনিয়েছিস, দেখিস তোর কি হয়। তোমার অভিশাপ যেন আশীর্বাদ হয়ে আসে আমার জীবনে।
আজ সকালে মাত্র পাঁচটা কুমড়োর বড়া বিক্রি হয়েছে। সত্যি কি আমার কুমড়োর বড়া ভালো নয়? অনেকগুলো পড়ে আছে, যদি বিক্রি না হয় কাকাকে টাকা ফেরত দেবো কি করে?
কি খবর মনি, আজকে প্রথম দিনের ব্যবসা কেমন হলো? কটা বিক্রি হলো আজকে?
কাকা, আজ প্রথম দিনে মাত্র পাঁচটা বিক্রি হয়েছে, 10 টাকা মোটে পেয়েছি।
চিন্তা করিস না, আজকে পাঁচটা হয়েছে, কালকে 50টা অবশ্যই হবে।
এত সস্তায় কুমড়োর বড়া বিক্রি করছি, তাও মাত্র পাঁচজনই কিনলো।
কোনো কাজে ধৈর্য হারাতে নাই, ব্যবসাতে তো একদম ধৈর্য হারালে চলবে না। প্রতিদিন বাজারে বসে দেখবি, একদিন সব বিক্রি হয়ে যাবে তোর। তবে তোকে সকালে বিকেলে দুবেলায় যেতে হবে বাজারে।
আমাকে পারতেই হবে কাকা, জীবনের এই লড়াইয়ে আমাকে জিতেই হবে, টুসিকে মানুষ করতে হবে আমায়।
আশীর্বাদ করছি তুই জয়ী হবি, এটা আমার বিশ্বাস। আমি আসি, হ্যাঁ, আজকে বিকেলে যাব বাজারে।
ঠিক আছে কাকা, এসো। কুমড়োর বড়া পাওয়া যাচ্ছে মাত্র 2 টাকা পিস, খেতে খুব সুস্বাদু। নিয়ে যান, বাড়ির জন্য নিয়ে যান কুমড়োর বড়া খুব সস্তা দামে, প্রতি পিস মাত্র 2 টাকা। সস্তা কুমড়োর বড়া, নিয়ে যান, নিয়ে যান। কাকা, তুমি এসেছো?
কিরে, আজকে বিক্রি বাটা কেমন?
আজ অনেক বিক্রি হয়েছে, সবাই বলছে খুব সুন্দর বড়া, কেউ কেউ অর্ডার দিয়ে 10টা 20টা করেও নিয়ে গেছে।
তাই নাকি? বেশ বেশ, শুনে খুব খুশি হয়েছি। তোর অদম্য জেদ তোকে ঠিক লক্ষ্যে পৌঁছে দেবে রে।
আর মাত্র 10টা পড়ে আছে, এগুলো বিক্রি করব না, এই 10টা তুমি নিয়ে যাবে, কাকিমাকে খাওয়াবে।
ঠিক আছে, তাই দে, বাড়ি গিয়ে তোকে 20 টাকা দিয়ে দেব।
কাকা, তোমার কাছ থেকে টাকা নেব ভাবলে কি করে গো?
না রে না, এটা তোর ব্যবসা, ব্যবসার কাছে কোনো দান ধ্যান চলবে না, টাকা তোকে নিতেই হবে।
ঠিক আছে, একদিন তোমার বাড়িতে গিয়ে অনেক কুমড়োর বড়া ভেজে খাওয়াবো, তখন টাকা দিলে হবে না কিন্তু।
বেশ বেশ, তাই হবে। চল চল, এখন বাড়ি চল।
ঠিক আছে চলো, কাল সকালের জন্য আবার কুমড়োর বাজারের ব্যবস্থা করতে হবে। জানো কাকা, আজ তোমার জন্যই আমার পক্ষে করা সম্ভব হলো।
আচ্ছা ঠিক আছে, চল এখন।
বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন? কেউ আছেন কি? কেউ কি বাড়িতে নেই নাকি? কিন্তু মদনদা যে বলল বাড়িতেই থাকে।
কাকে খুঁজছেন?
মনির বাড়ি এটা কি?
হ্যাঁ, আমি মনি।
ও আচ্ছা আচ্ছা, আমাকে মদনদা পাঠিয়েছে।
ও কাকা, কি দরকার বলুন?
আসলে আমার ভাইজির বিয়ে পরশুদিন আর কি, তা আমি ভেবেছি যে বিয়েতে খাবারের পাতে সকলকে কুমড়োর বড়া দেব দুটো করে। শুনেছি আপনি খুব ভালো কুমড়োর বড়া বানান, তাই আমার বাড়িতে আপনাকে কুমড়ো বড়া ভেজে দিতে হবে আর কি।
বেশ তো, পারবো। কতগুলো লাগবে বলুন?
আমার ওই 200 জনের আইটেম, আপনাকে ওই 500 পিস ভেজে দিতে হবে, ব্যাস তাহলেই হবে।
আচ্ছা বেশ, তাই ভেজে দেবো।
আপনাকে 1,500 টাকা দেবো, হবে তো?
আরে না না স্যার, এত লাগবে না, আমাকে 1000 টাকা দেবেন, ওতেই হবে।
না না, আপনার জন্য 1,500 টাকা বরাদ্দ করেছি। আপনাকে সকাল সকাল যেতে হবে।
ঠিক আছে, আমি খুব সকাল সকাল যাব।
এটা ধরুন, বাকিটা বিয়ের দিন দেবো, কেমন?
না না, এখন দিতে হবে না, কাজ করি তারপর না হয় নেব।
না না, আপনাকে নিতেই হবে। মদনদা পাঠিয়েছে মানে ভালো লোকের কাছে পাঠিয়েছে। তাই আপনাকে আমার ভাইজির বিয়েতে কুমড়ো বড়া ভাজবার জন্য যেতেই হবে আর কি।
আচ্ছা স্যার, নিশ্চয়ই যাব। এত বড় অর্ডার, অবশ্যই যাব আমি।
ঠিক আছে, আজকে তাহলে আসি, পরশু দেখা হচ্ছে, কেমন?
Thank you কাকা, এইভাবে অনেক অনেক ব্যবসা করতে হবে, বোনকে মানুষ করতে হবে। দিদি, আমি এবার ফার্স্ট হয়েছি। আমি তোর রেজাল্ট গতকালই জেনে গিয়েছিলাম যে তুই ফার্স্ট হয়েছিস। কি করে জানলি? বাজারে তোর এক ম্যাডামের সাথে দেখা হয়েছিল, আমার কাছ থেকে কিছু কুমড়োর বড়া কিনছিলেন উনি। তুই তাহলে আমাকে বললি না কেন? ইচ্ছে করেই বলিনি রে। দিদি, এটা কার নতুন সাইকেল? জানি না রে কার, কে একজন রেখে গেছে। কিন্তু আমি যে ফার্স্ট হয়েছি, আমার জন্য কিছু উপহার নেই দিদি? সব থেকে বড় উপহার তোর খুশি আর আমার আশীর্বাদ, কিন্তু তাও তো কিছু একটা উপহার তোর পাওনা থাকে। এতদিন তো দিতে পারিনি, বল কি নিবি? আমার দিদি আমায় ভালোবেসে যা দেবে তাই নিয়েই আমি খুশি হব। তাহলে এই নতুন সাইকেলটা তোর। সত্যি? হ্যাঁ রে সত্যি, কাল তোর রেজাল্ট জানার পর আমি সকালে গিয়ে কিনে নিয়ে এলাম। এটা তাহলে আমার দিদি? হ্যাঁ রে হ্যাঁ, তোর। খুশি হয়েছিস? কাল থেকে সাইকেল নিয়ে স্কুলে যাবি, কেমন? আমি খুব খুশি হয়েছি দিদি। ঠিক আছে, ফ্রেশ হয়ে এখন খেয়ে নে, আমি আবার বাজারে যাব।
কাকা, আসুন। কেমন আছেন?
আমি খুব ভালো আছি। এ পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোর সাথে দেখা করে যাই।
খুব ভালো করেছেন। আপনার জন্য একটু চা করে দিই?
আরে না না, আমি চা খাই না। আসবার পথে দেখলাম আমাদের পাড়ায় ওই লক্ষ্মীদি নামে একজন বয়স্কা থাকে না? তা তুমি কি চেনো তাকে?
হ্যাঁ, চিনি তো, খুব ঝগড়ুটে মহিলা।
হ্যাঁ, লক্ষ্মীদি এখন খুব অসুস্থ, শরীরের অবস্থা ভালো নয়। ডাক্তার দেখানো টাকা পয়সাও নেই।
ও আচ্ছা। কাকা, আমরা কি ওনার জন্য একটু ডাক্তারের ব্যবস্থা করতে পারি না?
গ্রামের কেউ লক্ষ্মীদিকে দেখবার জন্য এগিয়ে আসেনি, তাই ভাবলাম।
চিন্তা করবেন না কাকা, আপনি দায়িত্ব নিন, একজন ভালো ডাক্তার ডেকে আনুন। আমি আপনার পাশে আছি। আমি একবার দেখতে যাব বাজার থেকে এসে।
ঠিক আছে, আমি আসি এখন।
জ্যাঠাইমা, কেমন আছো এখন? খুব একটা ভালো নেই রে, শরীরটা খুব দুর্বল। ভালো করে খাওয়া দাওয়া করনি বোধহয়। আমার তো কেউ নেই মনি, কে খেতে দেবে বল? ঠিক আছে, আমরা কিছু গ্রামের মানুষ তো আছি, চিন্তা করো না। ডাক্তার দেখে গেছে? হ্যাঁ রে, ওই মদন এসে ডাক্তার দেখিয়েছে, ওষুধও কিনে দিয়েছে। সময় করে ওষুধ খাবে, আর কিছু টাকা দিচ্ছি, ভালো করে রান্না করে খাবে। সেদিন আমি তোকে অনেক অপমান করেছিলাম রে, আমাকে ক্ষমা করে দিস মনি। ঠিক আছে জ্যাঠাইমা, আসলে আমার মা বাবা কেউ তো নেই। মদন কাকা আমাকে অনেক সাহায্য করেছে কুমড়োর বড়ার ব্যবসা করার জন্য। যারা লড়াই করে বেঁচে থাকে, আজ থেকে তুমি তাদের কখনো অপমান করো না, বরং তাদের উৎসাহ দিও। আমি আমার ভুল বুঝতে পেরেছি রে। ঠিক আছে, আমি এখন আসি, কাল একবার এসে আবার দেখা করে যাব।
এই যে মেয়ে, তুমি এই বাজারে অনেক দিন ধরে ব্যবসা করছো দেখছি, কিন্তু এই বাজারে একটা নিয়ম আছে তো।
কি নিয়ম সেটা বললে ভালো হয়।
এখানে ব্যবসা করতে হলে 1000 টাকা চাঁদা দিতে হবে মনি, হ্যাঁ, বুঝলে?
1000 টাকা?
এমন কি, আরো অনেক বেশি চাঁদা থাকে। আরে দাও দাও, চাঁদাটা দাও।
আমার এই সামান্য সস্তার কুমড়োর বড়া বিক্রিতে এত চাঁদা আমি দিতে পারবো না।
না পারলে এখানে ব্যবসা করা যাবে না, মগের মুলুক নাকি, হ্যাঁ?
এটা কোথাকার নিয়ম? গরিব মানুষ ব্যবসা করে খায়, তাদের চাঁদা দিতে হবে কেন? 20-50 টাকা হলে ঠিক আছে, দেওয়া যায়, কিন্তু এত টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
তাহলে তোমার ব্যবসা গুটিয়ে বাড়ি চলে যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি। তবে যা করলেন সেটা ঠিক করলেন না। এর শেষ আমি দেখে ছাড়বো। প্রস্তুত থাকুন আপনারা।
তোমাকে চাঁদা দিতে হবে না, তুমি বাজারেই বসবে, কেমন? হ্যাঁ।
আপনাদের চিন্তা ভাবনার পরিবর্তনের কারণটা কি জানতে পারি?
আসলে অনেক কাস্টমার জানতে পেরেছে চাঁদার বিষয়টা, তাদের এই সস্তার কুমড়োর বড়া খুব প্রিয়, তারা আর কিনতে পারছে না, তো তাই জন্য মানে খেপে রয়েছে আর কি। মানে আমরা বাজার কমিটি থেকে তোমাকে অনুরোধ করছি, তুমি আবার বাজারে বসো ভাই। হ্যাঁ, মানে বোন আর কি, হ্যাঁ, এই আর কি।
তার হয় না। আমি এই জায়গাটা কিনেছি, এখানে দোকান করেছি। আপনাদের বাজারে আর আমি বসবো না। যার দরকার সে এখানেই আসবে।
আসলে আমরা খুব চাপে পড়ে গেছি, মানে তোমার কাছ থেকে চাঁদা চাওয়ার জন্য। না গেলে আমরা দুজনে খুব সমস্যায় পড়ে যাব।
ঠিক আছে, আমি তাহলে বিকেলে বাজারে বসবো আর সকালে এখানে।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। আর মানে আজকে বিকেলে যেও কিন্তু, হ্যাঁ, নাহলে আমার মার খেয়ে মরে যাবো, পিঠার চামড়াটা গুটিয়ে নেবে ওরা।
হ্যাঁ, যাব।
আমাকে কয়েকটা কুমড়োর বড়া দেবি দিদি?
তুমি টুসির বন্ধু বাপ্পা না?
হ্যাঁ দিদি, তোমাদের কুমড়োর বড়া খেতে আমার খুব ভালো লাগে। মনি একদিন আমাকে স্কুলে দিয়েছিল। আমার কাছে 10টা টাকা আছে, কটা হবে গো?
তুমি কটা খাবে বলো?
আমি ছটা খেতে পারবো। কত দাম?
তোমাকে টাকা দিতে হবে না, আমি আজ তোমাকে খাওয়ালাম।
আচ্ছা, আমি আসি।
হ্যাঁ, যাও।
কি করছিস মনি? কয়েকদিন ব্যবসা করে নতুন একটা দোকান খুলে নিয়েছিস, হ্যাঁ?
তোমার আশীর্বাদ কাকা।
যাক, তোর এই অদম্য জেদ আর কঠোর পরিশ্রম তোকে সার্থক করেছে।
এই ব্যবসাটা আমার জীবন পাল্টে দিয়েছে। তবে কাকিমাকে অসংখ্য ধন্যবাদ। সেদিন যদি কুমড়োর বড়া না ভাজতো আর তুমি আমার বোনকে না খেতে দিতে, তাহলে আমি হয়তো আজও সেই জ্বালানিই কুড়াতাম।
অনেক অনেক বড় হও মনি। আমি আসি, কেমন?